Bangla fast news চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Bangla fast news চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে যে বিশেষ সৎসঙ্গটি শোনানো হবে সেটি হলো হনুমান। হনুমান আকাশে কেন উঠতে পারতেন? অনেক দেবতা আছে, অনেক মানুষ আছে, অনেক বান্দর আছে, তারা কেন উঠতে পারতো না, কিন্তু হনুমান কেন আকাশে উঠতে পারতেন? আমি হনুমানের যে জীবনী, হনুমানের জীবনী নামে একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থ থেকে আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। হনুমান ছোটবেলায় তার সাথীগণকে নিয়ে খেলা করতেন পাহাড়ের মধ্যে। একদিন সকালবেলায় খেলা করতে গিয়ে হনুমানকে ভোগ লেগে গেল। হনুমানের যে সাথী তারা বলল, হনুমান তুমি দেখো আকাশে একটা লাল টুকটুকে একটা ফল দেখা যাচ্ছে। তারা এটি মজাকের ছলে বলেছিল, কিন্তু হনুমান ছিল ভোলা ভোলা টাইপের। হনুমান সেটাকে বিশ্বাস করে নিল যে এটি ফল হবে। তখন তার সাথীরা বলল, হনুমান তুমি যদি এটাকে পেরে খেতে পারো তুমি খেয়ে নেও। তো হনুমান বলল যে এটা তো আমার দুই মিনিটের কাজ, কারণ হনুমান আকাশে উঠতে পারত। হনুমান আগেই আকাশে উঠতে পারত। তখন হনুমান ওই লাল টুকটুকে যে সূর্যটি তাকে ধরার জন্যে রওনা দিয়ে দিল। অনেক দূর গেল, সূর্য প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে। এদিকে আবার রাহু কেতু অন্যান্য দেবতারা দেখলো যে হনুমান আকাশে উঠছে ওই সূর্যকে খাবার জন্যে। তারা তখন দেবরাজ ইন্দ্রকে গিয়ে জানালো। দেবরাজ ইন্দ্র বলল যে এটা তো হনুমানের কাজ, কিন্তু হনুমানকে সে বাধা দেওয়ার চেষ্টা করলো, হনুমানকে অনেক বাধা দিল, কিন্তু হনুমান সেটা না মানাতে সে তাকে বজ্র মারল আর হনুমান নিচে পড়ে গেল। হনুমান নিচে পড়ে গিয়ে হনুমান কি হলো, আহত হয়ে গেল। আর হনুমানের যে পিতা, আসল পিতা হচ্ছে পবন। পবনদেব হচ্ছে হনুমানের পিতা। পবন দেব ক্রোধিত হয়ে গেল যে আমার পুত্রকে ইন্দ্ররাজ বজ্রাঘাত করেছে, আমার পুত্র মারা যাওয়ার দিকে। এদিকে পবনদেব হাওয়া বাতাস বন্ধ করে দিল। তারপরে তো পৃথিবী একদম থরথর কেঁপে উঠল, পৃথিবীর সমস্ত জীবজন্তু মারা যাওয়া শুরু হলো। তখন সকল তেত্রিশ কোটি দেবতা, এখানকার যে মেন মালিক মহাদেব মহাকাল, তিনিও আসলেন। সকলে মিলে তখন তাকে বরদান দিলেন হনুমান আকাশে উঠতে পারবে, সর্ব জায়গায় যেতে পারবে, হ্যাঁ, হনুমানের কোনো অস্ত্রে কোনো হনুমানের মৃত্যু হবে না। অনেক হাজারো বরদান দিল। আর হনুমান তেত্রিশ কোটি দেবতার বরদানে বিশাল বলিয়ান হয়ে উঠল। কিন্তু তার আগেও হনুমান উঠতে পারত। কিন্তু হনুমান কেন উঠতে পারত, মেন বিষয়টি এটা। হনুমান ছিল পবন পুত্র। যেহেতু উনি পবন পুত্র, সেহেতু ওনার বাতাসের সঙ্গে হনুমানের লিঙ্ক ছিল, সংযোগ ছিল। যখনই হনুমান পবনকে ডাকত, তখনই পবনদেব তাকে আকাশে উড়িয়ে নিয়ে যেত। পবনদেবের তেজে হনুমান আকাশে উঠত হাওয়ার গতিবেগে। তো দেবতার মধ্যে শক্তি তো আছে নাকি? দেবতার মধ্যে তো অনেক শক্তি থাকে। তো পবন দেবের বরদানে হনুমান আকাশে উঠতে পারত এবং হনুমানের ভিতরে অনেক গুণ ছিল, অষ্টসিদ্ধি ছিল, আরো অনেকগুলি সিদ্ধি ছিল। হনুমানের মতো একজন বীর যোদ্ধা এই পৃথিবীতে আর নেই, যে কুম্ভকর্ণের সঙ্গে যুদ্ধ করেছিল, যে ravan এর সঙ্গে যুদ্ধ করেছিল, মহামহারথীদের সঙ্গে সে যুদ্ধ করেছিল। মহাভারতের যুদ্ধে হনুমান ছিল অর্জুনের ধ্বজার উপরে। অর্জুনের ধ্বজার উপরে থেকে সে অনেক বাণকে অনেক বাণকে আটকে দিত। যখন কর্ণ যখন বাণ মারত, ভীষ্মদেব যখন বাণ মারত, তখন হনুমানের হনুমান অনেকগুলি বাণ রুখে দিত। তার জন্যে অর্জুনকে অনেক বাণ লাগতো না। আর হনুমান সময় সময় গর্জে উঠত, আর শত্রু পক্ষের সৈন্যরা দুর্বল হয়ে যেত হনুমানের গর্জন শুনে। আরো একজন পবনপুত্র, তিনি হচ্ছেন কে? ভীম। ভীম আকাশে উঠতে পারতো না, কিন্তু ভীমের মধ্যেও পবনদেবের শক্তি ছিল। কারণ দেবতার মধ্যে পবনদেব সব থেকে শক্তিশালী দেবতা, হয়তো অনেকে জানে না, কিন্তু পবনদেবের ভিতরে যে ক্ষমতা আছে সেই ধরনের ক্ষমতা দেবরাজ ইন্দ্রের মধ্যেও নেই, এত শক্তিশালী। তা হনুমান যে আকাশে উঠতে পারত তার কতগুলি বিজ্ঞান ভিত্তিকও ব্যাখ্যা আছে। কারণ হনুমানের যে দেহটি তৈরি হয়েছিল সেটি ছিল বজ্র দিয়ে তৈরি, এটা এই পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি ছিল না।
হনুমানের দেহটি তৈরি ছিল বজ্র দিয়ে। পঞ্চতত্ত্বের শরীরে কেউ আকাশে উঠতে পারবে না, বজ্র দিয়ে তৈরি ছিল এবং সর্বদাই পবনদেব তাকে সহযোগিতা করত, তার জন্য সে আকাশে উঠতে পারত। এটা ছিল মূল কারণ। আর হনুমানকে যে আকাশে ওড়ার যে ক্ষমতা ক্ষমতা দিয়েছিল, সেটা দিয়েছিল মহাদেব এবং পবনদেব। কারণ রাম লীলায় অনেকগুলি সংকট উপস্থিত হবে, সেটা আগে থেকেই জানা ছিল, মহাদেবের জানা ছিল, যে মহাকাল তার জানা ছিল। তাই তিনি তার অংশ অবতার হচ্ছে হনুমান, তার ভিতরে সমস্ত ক্ষমতা দিয়েছিলেন যে ram যখন এই পৃথিবীতে আসবে, vishnu যখন পৃথিবীতে আসবে, তার সঙ্গে মহাযুদ্ধ হবে, ravan এর সঙ্গে যুদ্ধ হবে, অনেক অনেক রাক্ষসের সঙ্গে যুদ্ধ হবে। হনুমানের মতো বীর যোদ্ধার ওখানে প্রয়োজন ছিল, কারণ ram তো আর আকাশে উঠতে পারতো না। যখন lakshman যখন শক্তিশালী পড়লো গন্ধমাদন পর্বত থেকে, হনুমান গিয়ে ওই বিশল্যকরণী সঞ্জীবনী নিয়ে এসেছিল, তারপরে lakshman শক্তিশাল থেকে রক্ষা পেল, জীবিত হয়ে উঠল। এটা আপনারা অনেকেই জানেন। হনুমানের মতো একজন দেবতা বা হনুমানের মতো একজন প্রকৃত মানব বলতে পারেন। হনুমান আসলে কোনো বান্দর ছিল না, হনুমান একজন মানব ছিলেন, প্রকৃত মানব, বান্দররূপী মানব। হনুমানের মতো একজন প্রকৃত মানব এই বিশ্ব জগতে খুঁজে পাওয়া কঠিন, মুশকিল। হনুমানের মধ্যে যে জ্ঞান, আজ পৃথিবীর মধ্যে এমন জ্ঞানী খুঁজে পাওয়া মুশকিল। হনুমান চার বেদের জ্ঞাতা ছিলেন, হনুমান অষ্ট সিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। হনুমানের গুরু কে ছিল? হনুমানের মূল মূল গুরু হচ্ছে সূর্যদেব, তারপরে হনুমানের গুরু হচ্ছে কবীর দেব। হনুমানের এরকম চার পাঁচটা গুরু ছিল। রামচন্দ্র হনুমানের গুরু। অনেকে বলে যে হনুমান ওই রাম রাম নাম রাম নাম গাইতেন, ওই শ্রীরাম শ্রীরামের নাম গাইতেন, কিন্তু না, হনুমান আসলে আদি রাম না, আদি রাম নাম গাইতেন। যে আদি রাম নাম যে আছে, চারটে রাম আছে, চারটে রামের মধ্যে আদি রামের নাম গাইতেন। সেই আদি রাম হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক, যিনি অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, জীব জন্তু জানোয়ার থেকে সমস্ত কিছু, তিনি হচ্ছেন আদি রাম। দশরথ পুত্র যে রাম, সে তো এই জগতে এসেছিলেন কিছু লীলা করার জন্যে। সে নিজেই শেষ পর্যন্ত ওই সরু নদীর তীরে মারা গেলেন, যাকে আত্মহত্যা বলা যেতে পারে।
তো হনুমানের মতো একজন প্রভু ভক্ত, হনুমানের মতো একজন শক্তিশালী এই পৃথিবীতে খুব কম পাওয়া যাবে। যেমন কুম্ভকর্ণ মহাযোদ্ধা ছিলেন, ravan মহাযোদ্ধা ছিলেন, ভীষ্মদেব মহাযোদ্ধা ছিলেন, কর্ণ মহাযোদ্ধা ছিলেন, অনেক অনেক মহাযোদ্ধা ছিলেন, অশ্বত্থামা মহাযোদ্ধা ছিলেন, অনেক বড় বড় রাক্ষস ছিলেন, তারাও মহাযোদ্ধা, মহিষাসুর। কিন্তু হনুমান আজ পর্যন্ত কারো কাছে পরাজিত হয়নি। আপনারা বলবেন যে হনুমান পরাজিত হয়েছিল, হনুমানের সঙ্গে রামেরও যুদ্ধ হয়েছিল, ram পর্যন্ত হনুমানকে পরাজিত করতে পারেনি যুদ্ধে। ramayan আছে আমার কাছে, রামচরিত মানস আছে। রামচরিত মানস থেকে আমি কিছু কথা বলার চেষ্টা করছি। রামচরিত মানসে একদিন রামচন্দ্র প্রশ্ন করেছিল যে হনুমান, তোমার মতো একজন ভক্ত, তোমার মতো একজন কর্তব্যপরায়ণ ব্যক্তি আমি খুঁজে পেলাম না। তখন হনুমানজি বলছিল, প্রভু আমি কি এমন কর্তব্য করেছি যার জন্য আপনি আমার প্রশংসা করছেন? বলে তোমার মতো একজন কর্তব্যপরায়ণ, তোমার মতো ভাই আমার আর কেউ এই পৃথিবীতে নেই হনুমান। তুমি আমার জন্য যা করেছো আমার নিজের ভাইও করেনি। lakshman তার আগে পিছে ছিল, কিন্তু হনুমান যতটা করেছিল, হনুমান যতটা করেছিল lakshman ততটা করতে পারেনি। কারণ প্রত্যেকটা অংশে, প্রত্যেকটা কার্যে হনুমান ছাড়া রামচন্দ্রের চলতো না। রাম রাবণের যখন যুদ্ধ শুরু হলো তখন হনুমান ছাড়া কিন্তু রামের চলতে পারতো না। নাগপাশ বানে যখন বন্দী হলো তখনও হনুমান ছাড়া ওরা বাঁচতে পারতো না। lakshman যখন শক্তিশালী পড়লো তখনও হনুমান ছাড়া ওরা বাঁচতে পারতো না। মেঘনাদকে বধ করার সময়ও হনুমানের সহযোগিতা ছাড়া lakshman মেঘনাদকে বধ করতে পারতো না। যখন রাবণকে বধ করার সময় এলো তখনও হনুমান হনুমান ছাড়া রাবণকে বধ করা সম্ভব ছিল না। হনুমান যে মহাদেবের অবতার, হনুমান অনেকবার দেখিয়েছিল। হনুমান কিছুতেই কম নয়, আপনারা জানবেন। কিন্তু হনুমান কখনো বলে নাই যে আমার পূজা করো। হনুমান বলছিল যখনই বিপদে পড়িবে, যখনই বিপদ আপনাদের মনে হবে তখন আমাকে স্মরণ করবে। হনুমানকে স্মরণ করতে বলছে। তার বাস্তবিক নাম হচ্ছে মারুতি।
হনুমান তো তার নামটা তার পরে হলো, যখন সে পাহাড়ে পাহাড়ে পড়ে গেল, তার সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গগুলো ভেঙে গেল, তখন তার নাম হলো হনু। অর্থাৎ এই হাড় হাড্ডিগুলো ভেঙে যাওয়ার পরে তার নাম হলো হনু, হনুমান। কিন্তু তার আগে নাম ছিল মারুতি। এই হনুমানকে যারা শ্রদ্ধা করে, ভক্তি করে, তাদের ভূত পিশাচ, তাদেরকে ভূত পিশাচ ধরে না, তাদের কাছে ভূত পিশাচ আসে না। যেমন বর্তমানে একজন আছেন আমাদের ভারতবর্ষের মধ্যে, তিনি হনুমানের সাধক, তিনি মনের কথা বলতে পারেন, আপনারা অনেকেই জানেন, তার নাম ধীরেন্দ্র শাস্ত্রী। ধীরেন্দ্র শাস্ত্রী মনের কথা বলেন, তিনি পর্চি বানান। হ্যাঁ, তা এই যে হনুমানের যে অষ্টসিদ্ধি, তার থেকে হয়তো তিনি কিছুটা সিদ্ধি পেয়েছেন, তার জন্য তিনি মানুষের মনের কথা বলতে পারেন। ঠিক আছে, এগুলো ভালো, কিন্তু সিদ্ধির অপপ্রয়োগ যে করবে, সিদ্ধির যে অপপ্রয়োগ করবে, তার কিন্তু সামনেই বিপদ আসবে। কারণ ravan যে সিদ্ধিগুলো পেয়েছিল, ravan যখন সীতাকে হরণ করলো, তারপর নানান ধরনের বধ কার্য করা শুরু করলো, ravan ধ্বংস হয়ে গেল, সব অংশে নিহত হয়ে গেল। যেমন কর্ণ, কর্ণ শেষ হয়ে গেল, হ্যাঁ, তারপরে কৌরবগণ ওরা শেষ হয়ে গেল। তারপরে মহিষাসুরের কথা বলেন, মহিষাসুরও বরদান পেয়েছিল, সেও শেষ হয়ে গেল। হ্যাঁ, তারপরে দ্রোণাচার্য, সেও তার কুকর্মের ফল পেল। ভীষ্মদেব, সেও কুকর্মের ফল পেল। আপনারা বলবেন যে ভীষ্মদেব কি কুকর্ম করেছিল? যখন দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়, তখন ওখানে ভীষ্মদেব ছিল, কিন্তু ভীষ্মদেব যদি একবার বলতো যে তোমরা বস্ত্রহরণ বন্ধ করো, এটা অন্যায়, এটা অত্যাচার, অবিচার, কিন্তু সেটা সেই সময় ভীষ্মদেব বলেন নাই। সেই পাপটা লেগেছিল ভীষ্মদেবকে, যার কারণে ভীষ্মদেবের এই গতি হয়েছিল। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমতাহে। এই কথাটা লেখা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। আমাদের বাংলায় আজকে তাই হচ্ছে। আমাদের বাংলায় কি হচ্ছে? অন্যায়কে যারা প্রশ্রয় দিল, আজ তারা হাহাকার করে কাঁদছে, তারা ঘর ছাড়া হচ্ছে, মা বোনদের ইজ্জত লুটে লুঠে নিচ্ছে অন্যায়কে প্রশ্রয় দিয়ে। আজকে সরকার, যে সরকার আছে, সে সরকার তো একটা পুতুল, পুতুলের সরকার এরা। এর কোনো বাস্তবিক জ্ঞানই আমি দেখি না, কি বলে কি করে কি না করে, একদম ভিত্তিহীন। তা আজকে যে সরকার অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, আজকে মানুষকে পথে নামিয়েছে, মানুষের চোখের জলের বন্যা বইয়ে দিচ্ছে, সেই সরকার টিকবে না। আর যে এই পাপগুলো করাচ্ছে তার কি গতি হবে জানেন? সে কোটি কোটি জন্ম চুরাশি লাখ জনের মধ্যে ভ্রমণ করবে। এটা শাস্ত্রের কথা, আমার কথা নয় ভাই। কারণ অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমুদায়। তা যমরাজের যে বিচার, যমরাজের বিচার কারো কাছে না ছোট না বড়, সমান। ভগবানের বিচার সমান। উপরে পরমাত্মা আছে, পরমাত্মার বিচার সমান। পরমাত্মা ছোট করে দেখে না, বড় করে দেখে না, না গরিব বোঝে, না ধনী বোঝে, না পয়সাওয়ালা বোঝে, না টাকাওয়ালা বোঝে, তার কাছে সবাই সমান। অন্যায় করাটাও ঠিক নয়, আর অন্যায় সহ্য করাটাও ঠিক নয়। আজকে দশ হাজার দশ লাখ টাকা দিয়ে, পনেরো লাখ টাকা দিয়ে যারা চাকরি নিল, তারা আজকে তারা আজকে কেঁদে আকুল হচ্ছে। তারা কেন কাঁদছে? তারা অন্যায়কে ওই সময় আশ্রয় দিয়েছিল। ওই সময় যদি তারা প্রতিবাদ করত, তাহলে আজকে তাদের কাঁদতে হতো না। যোগ্যতা থেকেও আপনারা কেন দশ লাখ টাকা দিয়ে চাকরি নিলেন? আপনারা প্রতিবাদ কেন করলেন না? এমন একজন প্রতিবাদী লোক আমার কাছে আছে, তার নাম হচ্ছে রাজকুমার দাস। তিনি ইংলিশে অনার্স, তার কাছেও দশ লাখ টাকা চাওয়া হয়েছিল, কিন্তু তিনি দেননি। তিনি একজন বর্তমানে ডাক্তারি পড়ে। প্রতিবাদ, প্রতিবাদ আপনার ভিতরে থাকা দরকার। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আপনার রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে। আগামীতে আপনারা অন্যায় অত্যাচারকে প্রশ্রয় দেবেন না। অন্যায় অত্যাচারকে প্রশ্রয় দিলে আপনারা কাঁদবেন, আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। ভাই, সত্য, সত্যের নামে হচ্ছে ধর্ম। সত্যকে যে পালন করে সেটাই ধর্ম। সত্যকে জানার নামই জ্ঞান। যে সত্যকে পালন করে না সে কোনো ধর্ম পালন করে না। দিনরাত যদি সে মালা জপে না, তবু তার কিছু হবে না। কারণ সে যদি মিথ্যার আশ্রয়ে চলে, সর্বধর্ম তার পণ্ড হয়ে যাবে, সর্বজ্ঞান তার পণ্ড হয়ে যাবে। গীতা কি বলছে জানেন? যে গীতা অধ্যয়ন না করে, যে গীতা না পড়ে, দান ধর্ম করে, সে পাখণ্ডী। সে এই সংসারে অমৃতকে ছেড়ে বিষ পান করে।
গীতা গীতা অনুসারে ভক্তি করতে হবে। আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ হচ্ছে গীতা। কারণ আমরা চার বেদ তো পড়তে পারি না, সংস্কৃত, ওগুলো সংস্কৃত, সংস্কৃত আমাদের কয়জনকার জানা আছে? তা গীতা আমাদের ছোট গ্রন্থ হলেও ওই চার বেদের অংশ হচ্ছে গীতা। গীতা হচ্ছে সার। গীতা অনুসারে যদি আপনি ভক্তি করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। গীতার একটাই মন্ত্র ওম। ওম মন্ত্র আপনাকে জপতে বলছে, কিন্তু আমরা ওম মন্ত্র জপা ছেড়ে দিয়েছি। আমরা দিন রাত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যাচ্ছি। এই নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি যে হরে কৃষ্ণ নামটা শুদ্ধ না অশুদ্ধ। ভাই, এটি শুদ্ধ নয়। যদি শুদ্ধ নাম গাইতে চান আপনাকে নিরামিষ খেতে হবে। হরে ram হরে ram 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 হরে হরে, এখান থেকে শুরু হবে। আর এই নাম গাইতে গেলে ভাই আপনার আমিষ আহার চলবে না, নিরামিষ হতে হবে। তা কজন আমাদের বেঙ্গলে নিরামিষ আছে? যাই হোক, ভিডিওটি লম্বা হচ্ছে। হনুমান কেন আকাশে উঠতে পারত আপনারা জানলেন। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।